Welcome to my channel Sk Pintu sir. তো যারা আমার ভিডিও নিয়মিত দেখো তাদের জন্য একটা গিফট রয়েছে এবং পিডিএফ ফ্রি রয়েছে। তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কমেন্ট করে জানাও এবং যারা যাদের লিঙ্ক চাই তারা কিন্তু আমার লিঙ্ক বলে কমেন্ট করলে আমি তাদের লিঙ্ক পাঠিয়ে দেবো এবং পিডিএফটা পাঠিয়ে দেবো। তো প্রথম প্রশ্ন আজকের, আজকেও মোটামুটি চল্লিশটি প্রশ্ন রয়েছে। তো চল্লিশটি প্রশ্ন কুড়িটি কুড়িটি করে রয়েছে। আজকে প্রথম প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের স্বামী বিবেকানন্দ বা merit cum merit cum scholarship পাওয়ার জন্য পরিবারের বার্ষিক আয় সর্বোচ্চ কত টাকা মধ্যে হতে হবে? বার্ষিক আয় সর্বোচ্চ কত টাকার মধ্যে হতে হবে? তো দেড় লক্ষ টাকা, দু লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা। তো বার্ষিক আয় সর্বোচ্চ কিন্তু আড়াই লাখ টাকার মধ্যে হতে হবে, এর বেশি হলে কিন্তু মেরিট কাম পাওয়া যাবে না। অপশান সি হচ্ছে সঠিক উত্তর, আড়াই লক্ষ টাকা। পরবর্তী প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালে বাংলার তেভাগা আন্দোলন, এই তেভাগা আন্দোলনের মূল দাবি কী ছিল? জমিদারি প্রথার বিলোপ, ফসলের উৎপাদিত দুইয়ের তৃতীয়াংশ কৃষক বা বর্গাদারের প্রাপ্য, নীল চাষ বন্ধ করা, ব্রিটিশ কর মকুব করা। তো তেভাগা এর নামের মধ্যে কিন্তু একটা হিন্ট রয়েছে। তো তেভাগা উৎপাদিত ফসলের দুয়ের তৃতীয়াংশ হচ্ছে কৃষকের বা বর্গাদারের প্রাপ্য, এটাই কিন্তু এর আন্দোলনের মূল দাবি ছিল। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে তিন নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের চুয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ বা আর্টিকেল ফোরটি ফোর কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত যা বর্তমানে অত্যন্ত চর্চিত? তো এই আর্টিকেল ফোরটি ফোর বা অনুচ্ছেদ চুয়াল্লিশতম কিসের সঙ্গে যুক্ত? পঞ্চায়েত গঠন, ইউনিফর্ম সিভিল কোড, বিচার বিভাগের শাসন বিভাগের থেকে পৃথক করা, আন্তর্জাতিক শান্তি বা নিরাপত্তা। তো আর্টিকেল চুয়াল্লিশ বা অনুচ্ছেদ চুয়াল্লিশের জন্য রয়েছে ওনার সাথে কী রয়েছে? এটা রয়েছে ইউনিফর্ম সিভিল কোড, এর মধ্যে রয়েছে uniform civil code. Option B সঠিক উত্তর, ইউনিফর্ম সিভিল কোড আলোচনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি এনইপি দু হাজার কুড়ি অনুযায়ী স্কুল কমপ্লেক্স বা স্কুল ক্লাস্টার গঠনের উদ্দেশ্য কী? স্কুলের মাধ্যমে স্কুলের সংখ্যা কমানো, সম্পত্তি ভাগাভাগি বা প্রশাসনিক ও শিক্ষাগত সমন্বয়, শুধুমাত্র খেলার মাঠ তৈরি, শিক্ষকদের বেতন বৃদ্ধি। এর উদ্দেশ্য ছিল সম্পদের ভাগাভাগি এবং প্রশাসনিক শিক্ষাকে শিক্ষাগত উন্নয়ন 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 সাধন, সমন্বয় সাধন। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতে যৌতুক নিষিদ্ধকরণ আইন কত সালে পাস হয়?
তো এটি পাস হয়েছিল কত সালে? উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একষট্টি, উনিশশো চুরাশি, দু হাজার পাঁচ সালে। তো যে যৌতুক নিষিদ্ধকরণ আইন অনেক আগেই উনিশশো একষট্টি সালে এটি পাস হয়, উনিশশো একষট্টি, অপশান বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের ফাইল সেভ করার সময় পিডিএফ ফরম্যাটে বহু ব্যবহৃত হয়, এই পিডিএফ এর সম্পূর্ণ নাম কি? তো পিডিএফ আমরা আগেই কিন্তু পড়লাম, এই আগের ভিডিওতে কিন্তু এটি আমরা পড়েছি। পিডিএফ এর সম্পূর্ণ নাম কি? এটির উত্তর কিন্তু তোমরা আমার কমেন্টে লিখে দাও যে পিডিএফ, এই পিডিএফ এর সম্পূর্ণ নাম কি এর মধ্যে রয়েছে। তো অপশান কি হবে সেটি লিখে দাও। ছয় নম্বর প্রশ্নের উত্তর কী হবে? পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন ভাষ কোন জেলায় বক্সা ব্যাঘ্র প্রকল্প রয়েছে? এই বক্সা ব্যাঘ্র প্রকল্প কোন জেলায় রয়েছে? চব্বিশ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং। তো এই বক্সা ব্যাঘ্র প্রকল্প, এই বক্সা ব্যাঘ্র প্রকল্প রয়েছে আলিপুরদুয়ারে। অপশান বি সঠিক উত্তর, আলিপুরদুয়ার। এখানে আমরা গিয়েছিলাম। পরবর্তী প্রশ্ন, পরিবেশ বিজ্ঞানের ইউট্রিফিকেশন বলতে কী বোঝায়? পরিবেশ বিজ্ঞানের ভাষায় ইউট্রিফিকেশন, এই ইউট্রিফিকেশন বলতে কী বোঝায়? বায়ু দূষণ বৃদ্ধি, ওজোন স্তরের ক্ষয়, জলাশয়ে পুষ্টির অতিরিক্ত বৃদ্ধি এবং অক্সিজেনের অভাব, দূষণ। তো ইউট্রিফিকেশন হচ্ছে জলাশয়ে নাইট্রেট এবং ফসফেটের অতিরিক্ত বৃদ্ধি এবং অক্সিজেনের অভাব, এর ফলে কিন্তু শৈবাল থাকে এবং যে গাছগুলি সেগুলি কিন্তু মারা যায়। পরবর্তী প্রশ্ন, পশ্চিম ভারতের বর্তমানে মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এর চেয়ারম্যান কে? ইসরো চেয়ারম্যান কে? K Sivan, S Somanath, S Kiran Kumar, G Madhavan Nair. তো বর্তমান যে চেয়ারম্যান তিনি হলেন এস সোমনাথ। অপশন বি সঠিক উত্তর, এস সোমনাথ হচ্ছে ইসরোর চেয়ারম্যান। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় শটলার ব্যাডমিন্টন খেলোয়াড় সম্প্রতি সুইস ওপেন খেতাব বা সুইস ওপেন খেতাব জিতেছেন? তো চব্বিশ প্রেক্ষাপটে সুইস খেতাব জিতেছেন কে? কোন ব্যাডমিন্টন খেলোয়াড়? পি সিন্ধু, সাইন সাইনা নেহওয়াল, সাত্বিক রাইজ এবং চিরাগ শেট্টির জুটি, লক্ষণ সেন। যে সাত্বিক রাইন রানকিরিডে রানকিরেড্ডি ও চিরাগ শেট্টি।
এই এই দুজনের জুটি কিন্তু জুতেছে, অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের ঋণ পরিশোধের জন্য সর্বোচ্চ কত বছর সময় দেওয়া হয়? দশ বছর, বারো বছর, পনেরো বছর, কুড়ি বছর। তো সর্বোচ্চ কিন্তু দেওয়া হয়, এটি দেওয়া হয় সর্বোচ্চ পনেরো বছর এটি দেওয়া হয়। অপশান সি সঠিক উত্তর, পনেরো বছর ঋণ শোধ করার জন্য সর্বোচ্চ পনেরো বছর সময় দেওয়া হয় স্টুডেন্ট ক্রেডিট কার্ডের। পরবর্তী প্রশ্ন, নিচের কোন যন্ত্রটি ভূমিকম্পের তীব্রতা ম্যাগনিটিউড মাপার জন্য ব্যবহৃত হয়? তীব্রতা মাপার জন্য কোন যন্ত্রটি ব্যবহৃত হয়? ব্যারোমিটার, হাইগ্রোমিটার, সিসমোগ্রাফ, ন্যানোমিটার। তো সিসমোগ্রাফ এটি কিন্তু ব্যবহার করা হয়। রিক্টার স্কেল, ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। পরবর্তী প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে কত সালে প্রতিষ্ঠা হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা হয়? আঠারোশো চুয়ান্ন সালে, আঠারোশো সাতান্ন সালে, আঠারোশো আটান্ন সালে, আঠারোশো একষট্টি সালে। তো এটি আঠারোশো সাতান্ন সালে চব্বিশে জানুয়ারি এটি প্রতিষ্ঠা হয়েছিল। ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি আঠারোশো আঠারোশো সাতান্ন সালে চব্বিশে চব্বিশে জানুয়ারি এটি প্রতিষ্ঠা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটি কোন দেশ থেকে অনুপ্রাণিত হয়ে যুক্ত করা হয়? মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটি কোন দেশ থেকে নেওয়া হয়েছিল? এটি হয়েছিল সোভিয়েত রাশিয়া থেকে, সাবেক সোভিয়েত রাশিয়া বা ইউএসএসআর রাশিয়া থেকে নেওয়া হয়েছিল মৌলিক কর্তব্য। পরবর্তী প্রশ্ন, মৌলিক অধিকার নেওয়া হয়েছে কিন্তু ইউএসএ থেকে। মৌলিক অধিকার আমরা জানি ইউএসএ থেকে নেওয়া হয়েছে, আমেরিকা থেকে, এবং মৌলিক কর্তব্য এটি নেওয়া হয়েছে রাশিয়া থেকে বা সোভিয়েত ইউনিয়ন থেকে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? তো সান্দাকফু কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? হিমালয়, দার্জিলিং হিমালয়, সিঙ্গলীলা, জয়ন্তী পাহাড়, অযোধ্যা পাহাড়। সিঙ্গলীলা পর্বত শ্রেণীর অন্তর্গত হচ্ছে সান্দাকফু, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। পরবর্তী প্রশ্ন, ইন্টারনেটে ব্যবহৃত ইউআরএল, এই ইউআরএল এর সম্পূর্ণ নাম কি? Uniform resource locator, universal resource locator, uniform resource locator, uniform resource link. তো এটি হচ্ছে uniform resource locator, option C সঠিক উত্তর, ইউনিফর্ম রিসোর্স লোকেটর।
পরবর্তী প্রশ্ন, গ্রিন মাফলার প্রকল্পটি কোন দূষণের সঙ্গে সম্পর্কিত? গ্রিন মাফলার এই প্রকল্পটি কোন দূষণের সঙ্গে সম্পর্কিত? বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ। গ্রিন মাফলার হচ্ছে রাস্তার ধারে গাছ লাগালে লাগিয়ে শব্দ কমানো বা শব্দ দূষণের সঙ্গে সম্পর্কিত। রাস্তার দুপাশে যে গাছ আমরা দেখতে পাই, গাছ লাগিয়ে লাগিয়েছে, এটি এটি সরকারি প্রকল্পের অধীনে রয়েছে। তো এটি হচ্ছে গ্রিন মাফলার প্রকল্প, এটি এটি বায়ু দূষণ রোধের জন্য করা হয়। পরবর্তী প্রশ্ন, বেটি বাঁচাও বেটি পড়াও এই যোজনাটি ভারত সরকার কবে চালু করেন? তো বেটি বাঁচাও এবং বেটি পড়াও এই যোজনাটি ভারত সরকার কবে চালু করেন? দু হাজার চোদ্দো সালে, দু হাজার পনেরো সালে, দু হাজার ষোলো সালে, দু হাজার আঠেরো সালে। তো বেটি বাঁচাও বেটি পড়াও এটি দু হাজার পনেরো সালে, দু হাজার পনেরো সালে পানিপথ থেকে এটি শুরু হয়েছিল। পানিপথ দু হাজার পনেরো সালে এটি শুরু হয়েছিল বা চালু করেছিল ভারত সরকার। পরবর্তী প্রশ্ন, ডিসকভারি অফ ইন্ডিয়া এই বইটির লেখক কে? Mahatma Gandhi, Jawaharlal Nehru, Subhash Chandra Bose, Sardar Vallabhbhai Patel. Discovery of India এটা আমরা সবাই জানি, আমাদের প্রথম যে প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তার লেখা। তিনি আহমেদনগর যখন জেলে ছিলেন তখন কিন্তু এটি লিখেছিলেন, ডিসকভারি ডিসকভারি অফ ইন্ডিয়া। তো আহমেদনগরে নগরে জেলে থাকার সময় এই বইটি লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক বাল্ব বাল্বের বিদ্যুৎ যে বাতি তার ফিলামেন্ট তৈরি হয় কোন ধাতুর কোন ধাতুতে? ফিলামেন্ট তৈরি হয় কোন ধাতু দিয়ে? তামা, লোহা, টাংস্টান, নাইক্রোম। তো টাংস্টান দিয়ে এই ফিলামেন্ট তৈরি হয়। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বিরসা মুন্ডা, তিতুমির, সিধু ও কানহু, ভবানী পাঠক। এই যে সিধু ও কানহু এরা দিয়েছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। ভবানী পাঠক দিয়েছিলেন কোল কোল বিদ্রোহের দিয়েছিলেন ভবানী ভবানী পাঠক, ফকির বিদ্রোহ ভবানী পাঠক। তিতুমির ছিলেন ওহাবি আন্দোলন, বিরসা মুন্ডা মুন্ডা আন্দোলন। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী কোনটি? তো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান নদী কোনটি? তিস্তা, জলঢাকা, দামোদর, রূপনারায়ণ। মালভূমি অঞ্চলের প্রধান নদী হচ্ছে আমাদের দামোদর। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতি জরুরি ব্যবস্থা বা ন্যাশনাল এমার্জেন্সি ঘোষণার ক্ষমতা রয়েছে? তিনশো বাহান্ন নম্বর, তিনশো পঁয়ষট্টি নম্বর, তিনশো ছাপান্ন নম্বর, তিনশো ষাট, তিনশো বাহান্ন নম্বরের ধারায় রাজ্য জরুরি অবস্থা বা আর্থিক অবস্থা দ্বারা হয়েছে তিনশো ষাট নম্বর। তো যে রাজ্য জরুরি অবস্থা তিনশো বাহান্নতে এবং তিনশো ষাট নম্বর ধারায় হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। অপশান ডি সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত পৌষ মেলা অনুষ্ঠিত হয়? পৌষ মেলা অনুষ্ঠিত হয় বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া। তো পৌষ মেলা অনুষ্ঠিত হয় পৌষ মাসে, তো এটি বীরভূমে, বীরভূম জেলায় শান্তিনিকেতনে অনুষ্ঠিত হয় পৌষ মেলা, বীরভূম জেলার শান্তিনিকেতন। পরবর্তী প্রশ্ন, আলোকবর্ষ বা লাইট ইয়ার কিসের একক? সময়, আলো, দূরত্ব, নক্ষত্রের উজ্জ্বলতা। লাইট ইয়ার এটি হচ্ছে দূরত্বের সঙ্গে সম্পর্কিত। তো লাইটের গতি কত? তো লাইট লাইটের গতি হচ্ছে তিন লাখ কিলোমিটার পার সেকেন্ড। তো এটি এক বছর যতদূর ট্রাভেল করা হয় তো সেই দূরত্বকেই বলা হয় লাইট ইয়ার। লাইট এক বছর যতদূর ট্রাভেল করে। পরবর্তী প্রশ্ন হচ্ছে কম্পিউটারের অপারেটিং সিস্টেম নিচের কোনটি? তো কম্পিউটার অপারেটিং সিস্টেম কোনটি? Chrome, Google Chrome, M S Word, Linux, monitor. হচ্ছে লুনাক্স, লুনাক্স হচ্ছে একটি অপারেটিং সিস্টেম। অপশান সি সঠিক উত্তর। এছাড়া আরেকটা কি আছে আমাদের সেভেন এম এক্স। পরবর্তী প্রশ্ন, উনিশশো তেরো সালে গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? উনিশশো তেরো সালে গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন কোথায়? ব্রিটিশ যে আমেরিকা বলছি, সান ফ্রান্সিসকোতে। তো গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? ভগৎ সিং, লালা হরদয়াল, রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসু। এটি করেছিলেন লালা হরদয়াল। অপশান সি সঠিক উত্তর, সান ফ্রান্সিসকোতে। পরবর্তী প্রশ্ন, আট ডিগ্রি চ্যানেল কোন দুটি স্থানের সঙ্গে মধ্যে অবস্থিত? তো কোন দুটি স্থানের মধ্যে আট ডিগ্রি চ্যানেল অবস্থিত? ভারত, শ্রীলঙ্কা, আন্দামান নিকোবর, মিনিকয়, লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপ, মিনিকয়। তো আট ডিগ্রি চ্যানেল এটি হবে মিনিকয় ও লাক্ষাদ্বীপ, এমনকি ও মালদ্বীপ। অপশান সি হচ্ছে সঠিক উত্তর, মিনিকয় ও মালদ্বীপ। পরবর্তী প্রশ্ন, ব্যাডমিন্টন খেলায় স্ল্যাম্প শব্দটি ব্যবহৃত হয়। এই খেলায় ব্যবহৃত শ্যাটল কক, শ্যাটল কক সাধারণত কী দিয়ে তৈরি হয়? শ্যাটল কক প্লাস্টিক দিয়ে, সিনথেটিক রাবার দিয়ে, হাঁসের পালক বা হাঁসের কক দিয়ে, হাঁসের পালক দিয়ে, চামড়া দিয়ে। শ্যাটল কক, এই শ্যাটল কক হচ্ছে হাঁসের পালক, ষোলোটি ষোলোটি হাঁসের পালক দিয়ে তৈরি হয়, সেজন্য এটিকে শ্যাটল পালক বলা হয়। ষোলোটি হাঁসের পালক দিয়ে তৈরি হয়, তাই এটিকে শ্যাটল পালক বলা হয়। হাঁসের হাঁসের ষোলোটি পালক দিয়ে তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে হাজারদুয়ারি প্যালেস কোথায় অবস্থিত? তো এই হাজারদুয়ারি প্যালেস কোথায় অবস্থিত?
মালদহ, কোচবিহার, মুর্শিদাবাদ, হুগলি। আমাদের মুর্শিদাবাদ জেলায় কিন্তু এই হাজারদুয়ারি প্যালেস রয়েছে লালবাগে। তো এটি তৈরি করেছিলেন তো এটি তৈরি করেছিলেন আমাদের পশ্চিমবঙ্গের নবাব নবাব নাজিম হুমায়ুন জাহ নবাব নাজিম হুমায়ুন জাহ এটি মুর্শিদাবাদে তৈরি করেছিলেন হাজারদুয়ারি প্যালেস। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের ওয়াইফাই এর সম্পূর্ণ রূপ কি? ওয়াইফাই এর সম্পূর্ণ রূপ কি? Wireless field, wireless fidelity, wired fidelity, wireless finance. উত্তর হচ্ছে wired fidelity. Wired fidelity wifi এর full form wired fidelity. Option C সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পোস্ট ভারতীয় সংবিধানে কোন অংশে বা পার্টে সংবিধানের ম্যাগনা কার্টা বলা হয়? সংবিধানকে ম্যাগনা কার্টা বলা হয় কোন পার্টকে? ভাগ টুকে, ভাগ থ্রি, ভাগ ফোর, প্রস্তাবনাকে। তো মৌলিক অধিকারে যে পার্ট থ্রি তাকে বলা হয় ম্যাগনা কার্টা। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত উপন্যাস দেবদাস এর রচয়িতাকে? দেবদাসের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দেবদাসের রচয়িতা হচ্ছেন এটি তো এটি রচয়িতা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অপশন সি সঠিক উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। দেবদাসের রচয়িতা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, হাসানোর গ্যাস বা লাফিং গ্যাস কোন গ্যাসকে বলা হয়? Nitric oxide, nitrous oxide, nitrogen oxide, nitrogen dioxide, nitrogen peroxide. তো লাফিং গ্যাস বা হাসানোর গ্যাস বলা হয় নাইট্রাস অক্সাইডকে। অপশন বি সঠিক উত্তর, নাইট্রাস অক্সাইড, লাফিং গ্যাস। পরবর্তী প্রশ্ন, উত্তরপ্রদেশের প্রধান নদী তিস্তার উৎসস্থল কোনটি? উত্তরবঙ্গের প্রধান নদী তিস্তা, উত্তরপ্রদেশ বলছি, তো উত্তরবঙ্গের প্রধান নদী তিস্তা এর স্থল কোনটি? বিদং হ্রদ, জেমু হিমবাহ, চুম্বি উপত্যকা, সেপেল্লা। তো এটির উত্তর হবে সিকিমের জেমু হিমবাহ থেকে এই তিস্তা নদীর উৎপত্তি হয়েছে। অপশন বি সঠিক উত্তর, জেমু হিমবাহ, সিকিমের জেমু হিমবাহ থেকে তিস্তা নদীর উৎপত্তি লাভ করেছে। প্রশ্ন, ভারতের বর্তমান প্রধান বিচারপতি বা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া K? November দু হাজার চব্বিশ, নভেম্বর দু হাজার চব্বিশের প্রেক্ষাপটে কে? D Y Chandrachud, U D Lalit, Sanjiv Khanna, Ranjan Gogoi. তো উত্তর হচ্ছে সঞ্জীব খান্না। তো বর্তমান সাপেক্ষে এটি চেঞ্জ হতে পারে। তো এটি এটি উত্তর হচ্ছে দু হাজার চব্বিশ নভেম্বর অনুযায়ী সঞ্জীব খান্না।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোকনাট্য যাত্রা, এই যাত্রার প্রধান কোন দেবতাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? তো যাত্রাপালা আমরা যেটি দেখি দেখি পশ্চিমবঙ্গের যে লোকনাট্য, এই যাত্রা প্রধানত কোন দেবতাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? শিব, শ্রীকৃষ্ণ, দুর্গা, মনসা। প্রথমত প্রথমত হচ্ছে শ্রীকৃষ্ণ এবং পরবর্তী চৈতন্যদেবের যে কৃষ্ণলীলা, এর কেন্দ্র করে গড়ে উঠেছিল এই যাত্রা। শ্রীকৃষ্ণ এর মূল দেবতা দেবতা হচ্ছে শ্রীকৃষ্ণ। পরবর্তী প্রশ্ন, মোগল সম্রাট শাহজাহান কার স্মরণে তাজমহল তৈরি করেছিলেন? নূরজাহান, মমতাজ মহল, জাহানারা, রোশনারা। তো তিনি মমতাজ মহলের উদ্দেশ্যে কিন্তু এটি তাজমহল তৈরি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কবাডি খেলার প্রতিটি দলের কতজন খেলোয়াড় মাঠে থাকে? তো কবাডি খেলায় প্রতিটি যে দল, সে দলের খেলোয়াড় মাঠে থাকে কজন? সাতজন করে থাকে। কবাডি খেলায় সাতজন করে খেলোয়াড় থাকে, প্রতিটি টিমের জন্য সাতজন করে খেলোয়াড় মাঠে নামে। উত্তর হচ্ছে বি, সাতজন। পরবর্তী প্রশ্ন, বাইনারি সংখ্যা পদ্ধতিতে কতগুলি অঙ্কের ব্যবহৃত হয়? বাইনারি ডিজিট, এই বাইনারি ডিজিটে কতগুলি অঙ্ক ব্যবহৃত হয়? তো এটি আমরা সবাই জানি এক এবং জিরো, জিরো এবং এক, জিরো অথবা এক। এটি উত্তর হবে দুটি, দুটি বাইনারি ডিজিট কিন্তু এখানে অঙ্ক কিন্তু ব্যবহৃত হয় বাইনারি সিস্টেমের মাধ্যমে, জিরো এবং এক। তো এই ছিল আমাদের চল্লিশটি প্রশ্ন। ধন্যবাদ।